আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের আজকের গল্পের নাম সুবহানাল্লাহ। হজরত আবু জাফর ফারানি রহমতুল্লাহ আলাইহি বলেন, একদা আমি কতিপয় সুফি সাধকের নিকট অবস্থান করছিলাম। একদিন কয়েকজন কুর্দি সেখানে কিছু পণ্য ক্রয় করতে গেলেন। তাদের একজন আমার পূর্ব পরিচিত ছিল। সে আমাকে লক্ষ্য করে বলল, আপনি তো পণ্য ক্রয়ের ব্যাপারে বেশ অভিজ্ঞতা রাখেন, সুতরাং আপনি আমার এই পণ্যগুলো ক্রয় করে দিন। আমি বললাম, পণ্য ক্রয় করে দিব ঠিক আছে, তবে আগে আমাকে বলো এসব পণ্য কেন তুমি ক্রয় করতে চাও? সে বলল, এ এক বিস্ময়কর ঘটনা, পরে সময় করে আপনাকে আমি সেই ঘটনা শোনাবো। আমি বললাম, না, পরে নয়, এখনই শোনাও, সব ঘটনা খুলে বলো। সে তাদের দলপতির দিকে ইশারা করে বলতে লাগলো, তিনি আমাদের গোত্র প্রধান। তিনি বিয়ে করেছেন আজ অনেক বছর হলো, কিন্তু এই দীর্ঘ সময়ের মধ্যে তার একটিও পুত্র সন্তান হয়নি, বরং সন্তান যা হয়েছে সবই হলো কন্যা। সর্বশেষ গর্ভের সময় স্ত্রীর সাথে রাগ করে বলেছিলেন, তুমি যদি এবারও কন্যা সন্তান প্রসব করো তবে তোমাকে তালাক। স্বামীর কথা শুনে স্ত্রীর দুশ্চিন্তা বেড়ে গেল। ওই সময় আমরা দলপতির স্ত্রীসহ সফর করছিলাম। একটানা কয়েকদিন চলার পর আমরা এক পাহাড়ি এলাকায় যাত্রা বিরতি করলাম। ঘটনাক্রমে সেখানে দলপতির স্ত্রী প্রসব বেদনা শুরু হলো। সে মনে মনে ভাবল, এই সময় যদি আমি কন্যা সন্তান প্রসব করি আর আমার স্বামী আমাকে ত্যাগ করে, তবে আমি এই পাহাড় এলাকায় কোথায় যাব? এসব দুশ্চিন্তায় তার উদ্বেগ উৎকণ্ঠা আরও বাড়তে লাগলো। কিন্তু তার যে প্রসব ব্যথা শুরু হয়েছে সে এ কথা কাউকে জানতে দিল না। অবশেষে সে বুদ্ধি খাটিয়ে অজু করার বাহানায় পাহাড়ের প্রান্তে অবস্থিত জলাশয়ের দিকে চলে গেল। সেখানে যাওয়ার সাথে সাথে সে একটি কন্যা সন্তান প্রসব করল এবং তাকে একটি কাপড়ে জড়িয়ে গর্তে ফেলে দিল। পরে কাফেলায় ফিরে এসে বলল, এতদিন তোমরা যাকে গর্ভ মনে করেছিলে তা গর্ভ ছিল না, দীর্ঘদিন যাবৎ বাতাস জমতে জমতে এরূপ হয়েছে। আজ মলত্যাগের সময় তা বের হয়ে গেছে। যা হোক, পরদিন আমরা পুনরায় যাত্রা শুরু করলাম। দীর্ঘ 6 মাস বিভিন্ন এলাকা সফর করে আমরা দ্বিতীয়বার সেই পাহাড়ি এলাকায় অবস্থান করলাম, যেখানে প্রথমে অবস্থান করেছিলাম। আমাদের দলপতির স্ত্রী কিন্তু তার কন্যার কথা কিছুতেই ভুলতে পারছিলেন না।
সে কি যেন মনে করে একটি বদনা নিয়ে প্রসবস্থলের দিকে যেতে লাগলো। সেখানে যাওয়ার পর সে বিস্ময়ে হতবাক হয়ে গেল, কারণ সে দেখতে পেল 6 মাস পূর্বে যে সন্তান সে এই স্থানে প্রসব করেছিল, সেই স্থানকে একটি হরিণ দুধ পান করাচ্ছে। সুবহানাল্লাহ। মানুষের আগমন টের পেয়ে হরিণটি পালিয়ে যায়। তখন দলপতির স্ত্রী দৌড়ে গিয়ে তার কন্যাকে তুলে নিলেন কোলে, কিন্তু 6 মাসের শিশু অপরিচিত জননীর কোলে উঠে চিৎকার শুরু করে দিল। মা তাকে অনেক আদর সোহাগ করল, কিন্তু কিছুতেই সে চিৎকার বন্ধ করল না। অবশেষে নিরুপায় হয়ে সে যখন তার বাচ্চাটিকে মাটিতে রেখে দূরে সরে গেল, তখন হরিণটি আবার এসে বাচ্চাটিকে দুধ পান করাতে লাগলো। সুবহানাল্লাহ। অতঃপর দলপত্নী কাফেলায় গিয়ে সমস্ত ঘটনা বর্ণনা করল। তারপর দলপতি সহ সবাই সেই স্থানে জড়ো হলো। শিশুটি তখনও সেই হরিণের দুধ পান করছিল। মানুষের আগমন টের পেয়ে হরিণটি আবার দৌড়ে পালালো। এবার দলপতি শিশুটির নিকটে গেল, তাকে পরম মমতায় কোলে নিল এবং কাফেলায় ফিরে এলো। এ সময় হরিণটি দূরে দাঁড়িয়ে অশ্রু ভেজা চোখে এই দৃশ্য অবলোকন করছিল। মানুষের সংস্রবে এসে শিশুটি অনেক কান্নাকাটি করল, পরে আস্তে আস্তে ঠিক হয়ে গেল। সেদিন সেই শিশুকন্যা আজ অনেক বড় হয়েছে। সে বিয়ের বয়সে উপনীত হয়েছে। তার পিতা এক নেককার ছেলের সাথে তার বিয়ে ঠিক করেছে। আমরা এখন সেই বিয়েরই প্রয়োজনীয় সামগ্রী ক্রয় করতে এসেছি। ঘটনা শুনে হজরত আবু জাফর ফারানি রহমাতুল্লাহ আলাইহির সীমাহীন বিস্মিত হলেন। তিনি উচ্চস্বরে বলে উঠলেন, সুবহানাল্লাহ। এই গল্পটি সংগৃহীত করা হয়েছে নুজহাতুল বাসাতিন খণ্ড ১ পৃষ্ঠা 286। কেমন লাগলো আমাদের আজকের গল্প সুবহানাল্লাহ, অবশ্যই তা জানাবেন। দয়া।